Let's go.
আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখেন কিভাবে আমরা লোড করি শিপের গায়ে, কিভাবে আমরা প্লেস করি। আপনারা সবাই পাশে থাকবেন আর আশা করি ভিডিওটা পুরো দেখবেন। চিকন রশির দ্বারা যখন কাছাকাছি যাবে তখন এই রশিটা মারার পরে বড় রশি থেকে আমরা দেওয়ার পরে শিপে ভিড়েই। আপনারা সবাই পাশে থাকেন। তো কাছাকাছি চলে এসেছি, একটু পরে আমাদের রশি মারার পরে আমরা শিপের গায়ে ভিড়ব, এরপরে মাল লোড করব।
আমারে পাগল বানায়া আর কত কান্দাইবা,
পাশে থাকবেন আপনারা আর ভিডিওটা পুরো দেখে যাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
তুষের আগুন বুকে ঢেলে আর কত পোড়াইবা। একদিন তুমি বুঝবা পাগল হইয়াই খুঁজবা, সেদিন আমায় কোথাও না পাইবা।
তো কাছাকাছি চলে এসেছি শিপের,
ও রূপারে,
ওই মারা হয়েছে। মারার পরে শিপের গায়ে প্লেস করার পরে এখন লোড শুরু হবে।
ও রূপারে,
আপনারা সবাই দেখেন, পাশে থাকবেন।
আল্লাহর কাছে দিলাম বিচার
আর আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আমি কালেক্ট করি, আমার পাশে সবাই থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে দিবেন।
করলা তুমি যে অবিচার, শেষ বিচার ঠেকবা জানি সেদিন
এই আমাদের চিনি লোড হবে। চিনি লোড হওয়ার পরে আমরা ছেড়ে যাবো এখান থেকে। দেখুন কীভাবে লোড হয়। আমাদের জাহাজে লোড হচ্ছে চিনি।
বিচার ঠেকবা জানি সেদিন কোথায় যাইবা। একদিন তুমি বুঝবা পাগল হইয়াই খুঁজবা, সেদিন আমায় কোথাও না।
আপনারা দেখতে পারছেন কিভাবে লোড হয়। আর আশা করি ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই পাশে থাকবেন।